বন্ধুরা, welcome to S D News Bangla. আজকের খবরে কি বলছে দেখুন, বলছে মাসে মাসে একাউন্টে ঢুকবে টাকা, লক্ষীর ভান্ডার থেকে সুভদ্রা যোজনা মহিলাদের জন্য দুর্দান্ত এক প্রকল্প। নতুন প্রকল্প মহিলাদের জন্য, কি প্রকল্প? সুভদ্রা যোজনা। বাংলা হান্ট ডেস্কে খবরে কি বলছে, রাজ্য থেকে শুরু করবে কেন্দ্রের কেন্দ্র মহিলাদের পাশে দাঁড়িয়ে একাধিক প্রকল্প চালু করেছে সরকার। এর মধ্যে বহু স্কিমে গভর্নমেন্ট মাসে মাসে টাকা দেওয়া হয়। একুশে বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যেমন লক্ষীর ভান্ডার চালু করা হয়েছিল, এই প্রকল্পে বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক বারোশো টাকা করে পাচ্ছেন। মহিলাদের জন্য একগুচ্ছ সরকারি প্রকল্প। অবশেষে শুধু লক্ষীর ভান্ডার নয়, কেন্দ্র এবং বিভিন্ন রাজ্যের সরকারের তরফ থেকে মহিলাদের জন্য আরও নানান প্রকল্প চালু করা হয়েছে। সেই স্কিমগুলির টাকা সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। সুভদ্রা যোজনা থেকে শুরু করে সুকন্যা সমৃদ্ধি যোজনা, সেই তালিকায় নাম রয়েছে বেশ কিছু জনপ্রিয় সরকারি প্রকল্প। বলছে সুকন্যা সমৃদ্ধি যোজনা, দেশের কন্যা সন্তানদের কথা ভেবে কেন্দ্রের তরফ থেকে এই প্রকল্প চালু করা হয়েছে হয়েছিল। সেই যোজনায় সেই যোজনা এক বছরের ন্যূনতম দুশো পঞ্চাশ টাকা থেকে সর্বাধিক দেড় লাখ টাকা অবধি জমানো যায়। তবে মেয়ের দশ বছর হওয়ার আগেই সুকন্যা সমৃদ্ধি যোজনায় অ্যাকাউন্ট খুলতে হয়। এরপর মেয়ের আঠেরো বছর বয়স হলে এই টাকা তোলা যায়। সঞ্চিত অর্থের উপর এইট আট পয়েন্ট দুই পার্সেন্ট হারে সুদ ও পান বিনিয়োগকারীরা। সুভদ্রা যোজনা রাজ্য সরকারের তরফ থেকে মহিলাদের জন্য চালু করা আরও একটি জনপ্রিয় স্কিম হলো সুভদ্রা যোজনা। এই প্রকল্পের অধীন মহিলাদের বার্ষিক দশ হাজার টাকা দেওয়া হয়। উড়িষ্যা সরকারের এই যোজনা অল্প সময়ের মধ্যেই ভালো জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে। এই স্কিমে অধীন দরিদ্র মহিলাদের স্বাবলম্বী করতে এবং আর্থিক উন্নতির জন্য বার্ষিক দুটি কিস্তিতে টাকা প্রদান করা হয়। একই সঙ্গে যে সমস্ত বা যে সকল যে সকল মহিলা পাঁচ বছর এই যোজনার নাম থাকবে তাদের পঞ্চাশ হাজার টাকা প্রদান করা হয় বলে খবর। লক্ষীর ভান্ডার একুশে বিধানসভা নির্বাচনের পর রাজ্যের মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প চালু চালু করেছিল মমতা সরকার। তিন বছরের মধ্যেই ব্যাপক সাফল্য লাভ করেছে এই স্কিম। শুরুতে এই প্রকল্প সাধারণত সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা এক হাজার টাকা করে পেতেন। তবে চলিত বছর লোকসভা ভোটের মুখে ভাতা বাড়ানোর কথা ঘোষণা করা হয়। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে এক হাজার টাকা এবং তপশিলি উপজাতি তপশিলি ও উপজাতি শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে পাচ্ছেন। মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট, প্রত্যেক মাসে মহিলারা যাতে অল্প অল্প করে কিছু টাকা সঞ্চয় করতে পারেন সেই উদ্দেশ্যে এই প্রকল্প চালু করা হয়েছিল। এই স্কিমে মহিলারা ন্যূনতম এক হাজার টাকা থেকে সর্বাধিক দু লক্ষ টাকা অবধি রাখতে পারেন। সেই টাকার উপর এক বছরে সাত পয়েন্ট পাঁচ পার্সেন্ট হারে সুদ পান বিনিয়োগকারীরা।
আজকের খবর এই পর্যন্ত। ফিরে আসছি নতুন কোনো ইন্টারেস্টিং খবর নিয়ে। সেই পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।